এই হচ্ছে ভাই ফেসবুকের টাকা। কে কে ইনকাম করতে চান ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে দেন আমার মতো এরকম একটা ভিডিও ভূতে এসে কে কে বানাইতে চান। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের অনুভূতিটা অন্যরকম ভাই, বিশ্বাস করেন বুঝাইতে পারবো না আজকের অনুভূতিটা কি। আঠারো সাল থেকে ফেসবুকে কাজ করে একটা টাকাও ইনকাম করতে পারি নাই, কিন্তু আপনাদের সকলের ভালোবাসায়, আল্লাহর রহমতে, আপনাদের সকলের ভালোবাসা, আমার মা বাবার দোয়ায় এই প্রথম জীবনে ফেসবুকের ইনকাম ব্যাংকের বুথ থেকে উঠাবো ভাই। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মহান আল্লাহর রহমত, আমার মা বাবার ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা ভাই। এটা না হলে কখনো সম্ভব হতো না। আসেন আমরা ভূতে যাই, আসো। ফেসবুকের টাকা উঠানোর মজাটা যে আলাদা ভাই, এটা যারা যারা ফেসবুক থেকে ইনকাম করেছেন বা যাদের ইনকাম আসছে তারা জানে যে ফেসবুকের ইনকামটা যখন আসে তখন তার মনের ভিতরের ফিলিংসটাই থাকে অন্যরকম। তো আমার ডাচ বাংলা ব্যাংকে আমার ফেসবুক পেজ Tepantor এর প্রথম ইনকামটা আসছে, তো সেটা আজকে উঠাবো এবং আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব ভাই। তো কার্ডটা দিলাম। আমার এই মাসে আপনার ফেসবুক থেকে দুইশো নয় ডলার আসছে। দুইশো নয় ডলারের বাংলা টাকা হচ্ছে আপনার প্রায় বাইশ তেইশ হাজার টাকা আসার কথা ছিল, কিন্তু এখানে আপনার এই সরকারের পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে আমার আসার কথা ছিল বাইশ তেইশ হাজার টাকা। কিন্তু ভাই আমি যে একজন রেমিটেন্স যোদ্ধা, মানে দেশের মাটিতে থেকেও আমি রেমিটেন্সে ইয়া করতেছি প্রবাসীদের মতো, দেশের মাটিতে থেকেও আমি কিন্তু প্রবাসীদের মতো দেশের রেমিটেন্স নিয়ে আসতেছি, কি ডলার নিয়ে আসতেছি। ওই রেমিটেন্সের জন্য সরকার আমাকে প্রণোদনা দিয়েছেন। তো সব মিলাই আমার অ্যাকাউন্টে আসছে পঁচিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। আমি এখন সেই টাকাটা উঠাবো এবং এটার ফিলিংসটা আপনারা অনুভব করতে পারবেন। অপেক্ষার পালা, কখন টাকাটা বের হয় আর আপনাদেরকে দেখাই ভাই। ও পঁচিশ দিছিলাম একসাথে, বিশ। অপেক্ষার পালা, আসলে একসাথে পঁচিশ হাজার দিলে আসবে না, এই জন্য দুইবার তুলতে হবে টাকাটা। সেই কষ্টের আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত, মা বাবার দোয়ার যে পরিশ্রম করেছি সে পরিশ্রমের ফসলটা এখান থেকে বের হবে এখন, এখনই বের হচ্ছে। এই তো এই তো খুলে যাচ্ছে ভাই। আর একটু মানে কি বলবো, এটার অনুভূতিটা অন্যরকম। যারা ইনকাম করেছেন, যাদের টাকা এসেছে তারা জানে যে এটার ফিলিংসটা কি ভাই, এটা অন্যরকম একটা অনুভূতি।
আপনার টাকা সংগ্রহ করুন। বিসমিল্লাহ। ভাই চলে আসছে, এটা হচ্ছে ফেসবুকের টাকা, আরো পাঁচ হাজার। অপেক্ষা করেন, কারণ একসাথে পঁচিশ হাজার টাকা উঠানো যায় না, যেহেতু এই টাকাটা আপনাদেরকে দেখাইতে হবে, পঁচিশ হাজার পুরো টাকাটাই আপনাদেরকে দেখাইতে হবে। ওরে রসিদ মারে দিছি। আর একটু অপেক্ষা করেন, আরো পাঁচ হাজার টাকা বের হবে। এখানে হচ্ছে বিশ হাজার টাকা, এখান দিয়ে বের হবে। আমরা অপেক্ষায় আছি, মেশিন কাজ করতে কাজ করতেছে। আসলে বিশ্বাস করেন খুশিতে আমার মানে মুখ দিয়ে কথা বের হচ্ছে না, আমি কিভাবে বলবো। তো যারা কাজ করতেছেন আমি সকলের কাছে একটাই অনুরোধ করবো, ভাই লেগে থাকেন, হতাশার কিছু নেই। আমি দুই হাজার আঠারো সাল থেকে কাজ করছি, কিন্তু আমার জীবনে এই হলো পাঁচ হাজার নিলাম, এদিকে আসো, দুই হাজার দুই হাজার আঠারো সাল থেকে ফেসবুকে কাজ করতেছি, কিন্তু কখনো টাকা ইনকাম করতে পারি নাই, আসে নাই। এটার একমাত্র কারণ ছিল নিজের ভুলগুলো ছিল, নিজে ফেসবুকের গাইডলাইন জানতাম না, নিয়ম জানতাম না। আজকে আমাদের সাইফুল, যাকে সবাই সাইফুল ভাই নামে চেনেন, সাইফুলের গাইডলাইন ফলো করার কারণে, সাইফুলের দিক নির্দেশনায় আমি কাজ করার কারণে, সাইফুলের দিক নির্দেশনায় আমি কাজ করার কারণে হয়তো আল্লাহর রহমত থাকায়, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, সকলে ভালোবাসায় আমি টাকাটা উঠাইতে পারছি। তো এই টাকাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ভাই ফেসবুকের টাকা। কে কে ইনকাম করতে চান ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে দেন আমার মতো এরকম একটা ভিডিও ভূতে এসে কে কে বানাইতে চান, এইভাবে ফেসবুকের থেকে টাকা ইনকাম কে কে করতে চান। তো যারা করতে চান তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, লেগে থাকেন ভাই ফেসবুকে। ফেসবুকে লেগে থাকলে ফেসবুক থেকে আপনাকে নিরাশ করবে না ভাই, ঠিক আছে, আপনাকে নিরাশ করবে না। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্যরাও ইনকামটা করতে পারে।